বস বস বস, ফোনটা বসো, চলো।
ভালো নেই দাদা, মন মেজাজ ভালো নেই, শারীরিক সুস্থতা আছে,
কি করবা বলো, ওইটাই। হুম,
অর্থ না থাকলে মানুষের সুস্থ থাকা যায়?
ওইটাই তো
মেন হলো মাল, माल नहीं रहने से सुस्थ कहाँ रहेगा?
মাল।
10 लाख रुपया होता, 50 लाख रुपया होता।
হর হর মহাদেব।
শিবায় শান্তায় পরমেত্রায় পরমদান নাম শিবায় শান্তায় পরমেত্রায় পরমদান তস্মৈ শ্রী গুরুভে নমো। অখণ্ডলা মণ্ডলাকারং ব্যক্তং গুণং চরাচরং তৎপরিদং দর্শিতং গুরুভে নমো। ব্রহ্মাপদাদি গুরুভে নমো। শিবায় শান্তায় পরমেত্রায় এতং নিবেদামি তৎনারায়ণ স্বামী পরমেশ্বরায় এত আচমন গন্ধপত্র পুষ্পাঞ্জলি। নমঃ শিবায়, নমঃ শিবায়।
এই দেখো ওদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের রেয়ানস বাবা হচ্ছে নিজের হাত দিয়েই আজকে একটা খুব সুন্দর কাজ করছে দেখো। তো এই যে এখানে মন্দিরের সামনে দিদাগুলো বসে থাকে না, তাদেরকে সামান্য কিছু দিচ্ছে। তো যখন যেরকম ওরকমই আর কি। আর এই বছর তো birthday টা করলাম না, ঠিক আছে। তো দিদাগুলো আবার আশীর্বাদ করছে ওকে, আর ও তো লজ্জায় একদম মানে কী রকম করছে দেখো, সরে সরে যাচ্ছে বারবার। তো তোমরাও সবাই আশীর্বাদ করো রেয়াংশকে, যাতে বড় হয়ে ভালো হয়, মানুষের মতো মানুষ হয়। এই যে ওরা হচ্ছে বাড়িতে চলে আসলো। এখন হচ্ছে আমি একটু খাবার দাবারও দিব, একটু চা বসিয়েছি এখন, তো চা খাবো। আর আমি তো যাইনি মন্দিরে, আমি বাড়িতে বসে কাটাকাটি সব সবজি টবজি গোছ গাছ করলাম, ঠিক আছে। তো চলো চা খেয়ে নিই। আর রেয়াংশকে একটু দুধ বিস্কিট দিলাম। এই যে আমের চাটনি হবে আজকের মেনুতে, 5 রকমের ভাজা, বেগুন আছে, করলা, তারপরে হচ্ছে শোলা কচু, আলু, সাথে মাছ ভাজা, এই যে ভেন্ডি ভাজা হবে।
যেটুকু মাছ নিয়ে আসছো ওকে ভেজে দিও।
হ্যাঁ, এই যে এটা রেয়াংশের জন্য চিংড়ি মাছ এনেছে, এটা হচ্ছে চিকেন, আর এই যে কাতল মাছ। তো চলো আমি এগুলো এখন রেডি টেডি করে নেই, মশলা টশলা। বন্ধুরা দেখো সব রান্না হয়ে গেছে, এখন ভাত হচ্ছে আর পায়েস হচ্ছে, মানে এখনো পায়েসটাকে দুধটা জাল হচ্ছে, মাংস টাংস যা যা রান্না। মাছের ঝোল করতে না করলো, কারণ রেয়াংশ খাবেও না। একটু ডাল চচ্চড়ি করলাম, কড়াইটাকে আবার মাজলাম। সব রকমের ভাজা, চিংড়ি মাছ, কাতল মাছ ভাজা, আলু, ভেন্ডি, করলা, বেগুন, এদিকে ডাল চচ্চড়ি, আর এদিকে হচ্ছে রেয়াংশের জন্য আলাদা করে মাংস বেড়ে রাখছে। এই যে রেয়াংশের মাংসের ঝোল, এটা ডাল আর চাটনি, আর ওই বাটিতে চাটনি আছে। এই যে এটা আমাদের মাংস, সব আলাদা আলাদা করে। এই যে চালটাকে ধুয়ে নিলাম, এখন হচ্ছে দিয়ে দেবো, দুধটা একটু জ্বালবো তারপরে।
ভাতটা সামনেই থাকতে হবে, নাহলে ভাত গলে যাবে। এই দেখো এদিকে হচ্ছে পায়েসের চালটা সিদ্ধ হয়ে গেছে। এখন এটার মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। আর আজকে আর ঘি দিয়ে আগে চালটাকে মাখিয়ে রাখিনি, অত তালে তালে না মনেও ছিল না। তো এই যে একটু কাজু বাদামটাও দিয়ে দিলাম, তারপর গুড়টা একটু পরে দিব, ঠিক আছে। তো এই দেখো ভাতও হয়ে গেছে। এখন রেয়াংশের খাবার দাবারগুলো আমি একটু রেডি করব। সকালবেলা তো দুধ বিস্কিট খেয়েছে। কি বলো?
তোমার কি? হ্যাঁ,
তো তোমরা আমাকে কি করবে? আশীর্বাদ করবে সবাই, আমি যাতে অনেক বড় হই।
হ্যাঁ,
তুমি কি হবা বড় হয়ে? কামাই করবা? নতুন জামাটা খুলে ফেলছে, আরেকটা আছে ওটা কেক কাটার সময় পরে নিব। চলো এখন তুমি একটু খাও তো, তোমার সব থেকে যেটা আচ্ছা তুমি কি কোনটা বেশি পছন্দ সেটা খাও। সব পছন্দ? আচ্ছা খাও, আগে ভাত, ঠিক আছে খাও। বা হাত দিয়ে ধরে না, যা হাত দিয়ে যেটা ইচ্ছা হয় সেটা খাও। নিচে রাখবা, এই পড়বে পড়বে। চুমুক দিবা? ওরে বাবা, ওই যে তো জামা পড়ে গেছে। রাখবো না। এবার কি খাবা? চিংড়ি মাছ খাও, অনেক কিছু আছে দেখো, তোমার জন্য অনেক কিছু করেছি। এটা কি? এটা ভেন্ডি ভাজা।
কই মাছ?
হ্যাঁ
ও চিংড়ি মাছ, কাতল মাছ, এই যে বেগুন, করলা, ডাল, তারপরে এটা কি?
সব খাবে রেয়াংশ। চাটনি,
আলু ভাজা, এই যে আলু ভাজা, এই যে কচু, এই যে এটা মাংস,
পায়েস,
পায়েস, এই যে এ দেখো এটা কি?
স্যালাড
সালাড, এই যে মিষ্টি। খাও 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 খাও।
খাও।
দাদান অল্প দাও খাবাই, অল্প দাও। তুমি মাম খাচ্ছ?
টেস্টি হয়েছে?
দাদাকে দিবা না? তোমাকে তো দাদা দেয় সবকিছু, দাদার birthday দিনও বানিয়ে দিবে এরকম করে। আবার আমরা বিকালবেলা কেক কাটবো শুধু, আর কোনো লোকজন বলিনি, আয়োজন করিনি কিছু, ঠিক আছে? শুধু রেয়ানসের জন্য একটুখানি খাবার বানিয়েছি। খাও খাও। ব্যথা হয়েছে? ওরে বাবা রে, পাকা। এই যে তুমি পাকাতে দৌড়াদৌড়ি করা যায় তার জন্য এরকম। নাও খাও খাও, একটু চাটনি মুখে দাও। হ্যাঁ, একটু পায়েস খাও। এই যে তোমার জন্য চিকেন রান্না করছি আলাদা করে। ডালটা কি খুব প্রিয়? হুম
খাও খাও,
হুম, একটু পায়েস মুখে দাও, পায়েসটা গরম বোধ হয়।
চামচ দাও,
এই দাঁড়া দাঁড়া, গরম গরম। এটা চামচ নিয়ে তো ধুয়ে হাত দিয়ে খাবা, খাও।
ধরে ওদিকে দাও,
এই নাও,
ধরে সামনে দাও,
খাও। একটু মাংস খাবে না?
সব খাও, তুমি সব খাও।
এই যে তোমার জন্য আলু ভাজা করেছি, খাও।
এবার দিবে।
আচ্ছা এসে করো বাবা, সব মুখে দিছো? একটু এই যে এটা খাও, এই ভাজাটা একটু খাও। হ্যাঁ, সব কিছু একটু একটু করে খাও।
বাহ,
তারপর তো তোমার দাদা আছে, তাই না, খাবার জন্য? হ্যাঁ, খাবে খাবে, তুমি দিলে তো খাবে।
দাদান কালবো খাওয়াই দাও।
এবার এই যে বেগুন ভাজা খাও একটু। ও ভালো ছেলে, গুড বয়, গুড বয় বসো না। এবার একটু বেগুন ভাজা খাও বাবা,
কি হয়েছে আপনি?
একটু বেগুন ভাজা খাও। রান্নাগুলো কিরকম হয়েছে? ভালো?
ভালো,
তো মাকে কি দিবা গিফটে? করলা তিতা? ওহো, ঠিক আছে খাও, তিতা খাও ভালো। খাও।
জল খা।
দে তো একটু জল খাওয়া দে তো। দে দে, কি করলো পাগল এটা। দে, সব খাওয়া হয়ে গেছে? বেগুন ভাজা খাইস নি? খা খা।
টাকা ওইদিকে।
বন্ধুদেরকে বলো, বন্ধুরা সাবস্ক্রাইব করো।
বন্ধুরা সাবস্ক্রাইব করো,
একটু মিষ্টি খাও।
খাও।
ওরে বাপরে, হ্যাঁ গুড বয়।
বাহ, কত ভালো, কত।
এবার একটা স্যালাড খাও, সব উল্টা পাল্টা হচ্ছে খাওয়া দাওয়া। খাওয়া দিয়ে মতলব, সবই তো এক জায়গায় যাবে না বাবা?
বাহ, বল বল না কিছু একটা বল, কি খাবি?
দাদান কি খাবি? খা খা।
খিদে পাচ্ছে তোর? তা দাদাকে একটু খাওয়াই দাও কিছু। মাংস খাবা? খাও খাও। কি করছিস? ঝাল? হ্যাঁ, এই যে মিষ্টি খা, ঝাল কমে যাবে। মিষ্টি খাও, ঝাল কমে যাবে। যে জল দে তোকে, জল দে।
আরে পুরা পুরা ঝাল লাগছে কিন্তু এবার। হ্যাঁ, চিংড়ি মাছ খাও,
মাংস ঝাল। চলো তাহলে এখন আমরাও খাওয়া দাওয়া করবো। আমাদের খাবারটাও বেড়ে নিয়ে আসি। মিষ্টি খাও, হয়েছে? ভাত খাও।
খাও,
আরে দাদাকে সাথে কিছু দাও। হ্যাঁ দাও। হ্যাঁ নে, আঙুরটা আগে আসো। চিংড়ি মাছ দিয়ে দিবে। তারপর হয়েছে, হয়েছে, মাখা হয়ে গেছে, হয়ে গেছে। আমার কার্পেটটা আবার ধুইতে লাগবে মনে হচ্ছে। একটু টেটু দিয়ে ভরে দিল। কালকেই কালকেই ধোয়া হলো, কালকে না পরশু।
থাক থাক।
হয়েছে হয়েছে হয়েছে, তোমার হয়ে গেছে?
এই যে এই যে এই যে ওখানে করে না,
ভালো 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 লাগছে।
ডাল খাও খাও,
ধরো ধরো, না না তুমি খাও, ওই দেখ খাওয়াই দিবে তোকে। হয়েছে, এবার তুমি খাও। চাটনি খাবা? খাও খাও। ও তোকে সব খাওয়াবে। মাংস খা, এইটা তো দাদার না নাই বুঝলে। খা খা খা, কত ভালোবাসে দেখো তোকে ভাই।
একটু দই খা,
দই খা,
একটু দই খা। আর কি খাওয়াবা? খাওয়াও খাওয়াও
মিষ্টি খা। তোমাকে দাদা কি গিফট দিবে? birthday গিফট কি দিবি রে? এবার জল খা। ধরো ধরো ধরো, পড়ে যাবে। চলো আমরা খাবার টাবার নিয়ে আসি। এবার
খাও।
ও আলু ভাজা খাওয়াবে। খাবারটা বাড়ি গা।
যা নিয়ে আসো একবার আমাদের সব।
দাঁড়া, এবার কাট, দাঁড়া দাঁড়া।
আমাদের গেস্টগুলোকে দেখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কাটে ফেলছে। হ্যাপি birthday টু, এই যে মুড়ো, দাঁড়া।
এই যে, শুরু তো মনটা ফুদিতে হবে তো।
এই মোমটা ফুদে নিবে আগে, ওই মোমটা ফুদে নিবা।
সব উল্টো।
খাবে আগে।
জোরে, তোর কি শক্তি নাই?
Happy birthday to you,
জোরে।
কাট কাট। Happy birthday to
happy birthday to you, happy birthday dear friends, happy.
birthday to you.
Happy birthday to you.
নে, বাবাকে খাওয়াই দে, বাবাকে। এই নে।
আগে আগে জেঠুকে খাওয়াই দাও।
ধান দুব্বা দাও,
দাঁড়াও
বিদেশিদের হচ্ছে।
দাঁড়াও দাঁড়াও,
টুপা নাই।
পরে পরে আগে ধান দুব্বা দিয়ে নে, ধান দুব্বা নে,
দাঁড়া দাঁড়া, আগে দেখি ধান দুব্বাটা দিয়ে নাও।
নাও, এই যে হয়ে গেছে।
নে নে। তিনবার দাও।
দুবার দিলে খালি কাশি উঠে।
এই যে সন্তা,
ওটা দিয়ে একটুখানি দিয়ে দাও।
এই যে
খাস না তুই,
খাওয়ার দান্দা দিয়েছে মনে হয় কতখানি বলা এরকম।
তুমি খাও। দাঁড়াও দাঁড়াও
আমাকে মাথায় দিবি কেন?
দেখি এত চটপট করে।
ফ্যানটা দিয়ে যাবে।
দাঁড়া, একটু এই 5 মিনিট দাঁড়া।
নে, আমি দিই তোরে, নে বলু।
বসে বসে দেওয়া দেখো তো, না কিছু না।
এই নে, এটা তোর গিফট।
ও বাবা,
50 টাকা দিবি?
হ্যাঁ,
50 টাকা
এনে এনে
আমাকে দে, আমাকে দে, এটা আমাকে দিয়ে দে।
এনে
এটা আমি নিয়ে যাবো কিন্তু বাড়ি, বাড়ি নিয়ে যাবো আবার কেন?
নে এদিকে নে। না না, দিয়ে যাবো তোকে।
না।
50 টাকা আমার।
ওই তো, এটা তোর ভাই বুঝবে।
ওই 50 টাকা আমার।
এই যে, এই যে, বম্মাদের গিফট, এই যে দেখ।
গাড়ি কই?
ওই একটা ওদিকে গাড়ি, একটা ওদিকে গাড়ি,
গাড়ি কোথায়?
ওই গাড়িটা নিয়ে
নাও, কাট।
সেটা কই রাখছে রে ট্রেনটা?
ট্রেনটা ওদিকে।
সব আমার সাথে সাথে খেলা শুরু।
হ্যাঁ।
দাও।
নে, এবার কেক খাওয়া দে।
আরে দিদিকে দাও।
দাঁড়াও দাঁড়াও,
এই বাড়ি এত ফ্যান দেই বাবা, তো সেই জোকার দেয়। আমি আগে পারতাম, পান খাই খাই নষ্ট হয়ে গেছে।
সুমিতা, তুই ওই পাশে যা, তুই দে বেটা, ভাইকে দিতে হয়, জামকে দিচ্ছিস না।
দে দাদা না তুই দে দাদা তো তুই ওই যে ধান দুপা দে তাহলে হয়ে যাবে।
দে।
কালকে রাত্রে
তিনবার জন একটা করে খাবে, একটু পরে খাবে, খাবে।
জোগাড় দাও, জোগাড় দাও,
হাত দিয়ে খাওয়াতে হবে, হাত দিয়ে খাওয়াতে।
জোগাড় দাও।
উঠবি না এখন।
সন্ধ্যা,
প্রদীপটা দিয়ে একটু ইস্যু করতে হাত দিয়ে
পান আছে, এখন তো পান আনলাম না।
পান আমি নিয়ে আসছিলাম তো।
পান তো দরজা আছে কিন্তু দরজা তো নাই।
আরে পান খাই যাবে না এখন আর একটু।
আরে ওই যে ইসে প্লেটের সিগারেট।
হ্যাঁ, হয়েছে এসে আবার কেক খাওয়াই দে, মাকে খাওয়াই দে, মাকে হাত দিয়ে খাওয়াই দে।
আমি কি জানি এত
হ্যাঁ, মাকে খাওয়াই দে। তুমি খাও,
এবার জেঠুকে দাও, দিদিকে দাও, সবাইকে দাও, সবাইকে দাও।
দিদিকে দাও,
নে আর নে ভুলে গেছে।
আর এই যে বম্মাকে দাও, এই যে, এই যে আরেকটা, আরেকটা, আরেকটা বম্মা দাও,
বাবাকে দাও। একটা বোমা আছে, বোমাকে দাও।
দাও। দাদানকে দিছ? কই দিছ দাদানকে?
এই নাও, দাদানকে দাও। এই
দাদনকে দে যা,
দে, বাবাকে দে,
তুই একটা দাও।
দাও, দাও, দাও।
খাওয়াই দাও। হ্যাঁ, দাও, বাস হয়েছে।